গতকালকে জামাতের আমির আমেরিকায় জামাতে ইসলামের একটি প্রোগ্রামে ক্ষমা চেয়েছেন, মানে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। এর কারণ হচ্ছে জামাতে ইসলামের 47, 71, এমনকি গতকাল মানে তার বক্তব্য পর্যন্ত জামাত ইসলামের যত কার্যক্রম, তার জন্যই সে এই নিঃশর্ত ক্ষমাটা চান। তো বিষয় হচ্ছে, এই ক্ষমাটা কিভাবে চাইলো সে, এর কতটা গ্রহণযোগ্যতা আছে বাংলাদেশে? ক্ষমাটা কিন্তু সে বাংলাদেশের মাটিতে চায়নি, কোথায় চেয়েছে? আমেরিকায়। ক্ষমাটা কিন্তু সে দলের পক্ষ থেকে চায়নি, কিভাবে চেয়েছে? সে এককভাবে। তো ঘটনাস্থল তো বাংলাদেশে, 71-এর যে তারা যুদ্ধ অপরাধী ছিল, বাংলাদেশকে মানে পরাজয় করতে চেয়েছিল, স্বাধীনতা বিরোধী ছিল, বাংলাদেশের লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছে, বাংলাদেশের লক্ষ লক্ষ নিরস্ত্র বাঙালিকে হত্যা করা হয়েছে, বাংলাদেশের কোটি কোটি মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, দখল করা হয়েছে। এই ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে, কিন্তু বাংলাদেশের ঘটনা সে কেন আমেরিকায় মাফ চাইলো? তো ব্যাপারটা কি হাস্যকর না? এরপর আবার সে বলেছে যে আমি ছাড়াও তিনবার, এর আগে অনেকেই দুইবার, মানে ওনাকে নিয়ে তিনবার মাফ চেয়েছে। কিভাবে মাফ চাইলো? প্রত্যেকবারই মৌখিক, কোনোভাবেই যে একটা সংগঠন অপরাধ করেছে, এই সংগঠন কিন্তু মাফ চায় নাই। তাহলে এই ক্ষমা চাওয়াটা কি হাস্যকর না? ওই মুহূর্তে তো এই বাংলাদেশকে চায়নি যারা, তারা তো একটা সংগঠনের পক্ষে আল বদর, আল শামস বাহিনী তৈরি করেছিল। এই বাহিনী পাকিস্তানি বাহিনীদেরকে সহযোগিতা করেছে, রাজাকার তৈরি হয়েছিল, তাই না? কিন্তু এককভাবে কোনো ব্যক্তির ক্ষমা চাওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত বা সাধারণ মানুষের কাছে কতটা গ্রহণযোগ্যতা পাবে? আপনি দেখেন, সে 47 সাল থেকে ক্ষমা চেয়েছে, এটাও একটা মশকরা। কারণ 47 তো আমাদের দেশ ছিল না তখন, আমি কেন 47 নিয়ে মাপ চাবো? কিন্তু সে 47 নিয়ে চাইছে, তার মানে কোনো রকম সে 71-কে মেনে নিতে চায় না তারা, এটা তো আপনারা জানেন। তো 47 থেকে মাপ চেয়েছে, 71-এ মাপ চেয়েছে। 47-এ মাপ চাওয়ার কারণ হচ্ছে এই জামাতে ইসলাম 47 সালে পাকিস্তানের বিপক্ষে ছিল, ভারতের পক্ষে ছিল।
তারা যদি মুসলিম প্রিয় মানুষ হয়, তারা যদি মুসলিমকে ভালোবাসে, তারা যদি ধর্মকে ভালোবাসে, তাহলে কেন তখন হিন্দুদের সাপোর্টে গিয়েছিল 47-এ? একটু চিন্তা করে দেখেন। পরবর্তীতে আবার 71-এ তারা বাংলাদেশের বিপক্ষে, পাকিস্তানের পক্ষে ছিল। এখন তারা অজুহাত দেয় যে 71-এ যারা পাকিস্তান বাংলাদেশ বিরোধী ছিল সেটা ঠিক ছিল, কারণ ওই যুদ্ধটা ছিল পাকিস্তান এবং ভারতের, যার কারণে তারা বাংলাদেশের সাপোর্ট নেয়নি। তাহলে পাকিস্তান ভারতের যদি যুদ্ধের জন্য বাংলাদেশের সাপোর্ট নেয়, এরা আবার কিভাবে ওই 47-এ ভারতের সাপোর্ট নেয়? তার মানে বুঝতে হবে এরা ধর্ম ব্যবসায়ী। যদি তারা ধর্মকে ভালোবাসত তাহলে তো তারা ইন্ডিয়ার পক্ষ নিত না, পাকিস্তানের পক্ষ নিত, কিন্তু না। এখন এদের অনেক লোকজন বলে যে আমরা এ ব্যাপারে জানি না, এটা আমাদের পূর্বপুরুষরা করেছে। কেন পূর্বপুরুষরা করেছে বলে আপনারা তো ওই সংগঠন, মানে যেই সংগঠনটা বাংলাদেশ চায় না, ওই সংগঠনের হয়ে কাজ করছেন। আপনি যদি ওই সংগঠনের হয়ে কাজ করেন তাহলে ওই সংগঠন আগে কি করেছে এটা লাইবিলিটিস কি আপনাদের মধ্যে পড়ে না? এর জন্য কি আপনি ক্ষমাপ্রাপ্তি নন? আমার বাপ চাচা কি করেছে, আমার পূর্বপুরুষরা কি করেছে, তারা যদি অন্যায় করে আর আমি যদি সেই পূর্বপুরুষদের পরিচয় দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে পূর্বপুরুষের জন্য ক্ষমা চাইতে হবে। আপনি সেই পূর্বপুরুষদের দেওয়ার নামে রাজনীতি করছেন, অথচ পূর্বপুরুষদের কার্যক্রমে আপনারা লজ্জিত না। তাহলে এটা তো ইচ্ছাকৃতভাবে আপনাদের মশকরা ছাড়া আর কিছুই না, তাই না? দেখেন, এই জামাতে ইসলাম বাংলাদেশ চায় নাই, অথচ এই জামাতে ইসলাম এখন বাংলাদেশের ক্ষমতায় যেতে চায়। আর এই বাংলাদেশের মানুষ শুধুমাত্র ধর্মের দিকে চিন্তা করে এদেরকে সাপোর্ট করছে। আসলে কি এরা ধর্ম ভালোবাসে? তাদের কাছে ধর্মই বা কতটুকু নিরাপদ? যাদের কাছে দেশের মানুষ নিরাপদ না, যাদের কাছে দেশের মা বোন নিরাপদ না, তাদের কাছে ধর্মই বা কতটুকু নিরাপদ থাকবে, সেটাও কিন্তু একটা অনেক বড় প্রশ্ন। তো জামাত ইসলামের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এসব মানে নাটক বাদ দেন, এসব নাটকের রাজনীতি বাদ দেন, মশকরা বাদ দেন। যদি দেশকে ভালোবাসেন প্রকাশ্যে ক্ষমা চান, দলীয় সংগঠনের হয়ে ক্ষমা চান, স্পেসিফিক কোন কারণে ক্ষমা চেয়েছেন সেটা উল্লেখ করুন। 47 না, 71কে নিয়ে আনুন, কারণ 71-এর বিশ্বাসী আমরা, আমরা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, 71 আমাদের জন্মের পরিচয়, তাই 71কে টানুন, 47কে টেনে কোনো লাভ নাই। 47-এ কি করেছেন সেটা 47-এর ব্যাপার, কিন্তু যেহেতু বাংলাদেশে রাজনীতি করবেন 71কে নিয়ে আসেন।
আর ৭১কে বাদ দিয়ে ৪৭ আর ২৪কে নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না, ইতিহাসের আস্তাকুঁড়ে আবারও নিক্ষেপ হবেন। তাই ভণ্ডামি বাদ দিয়ে সত্যতার রাজনীতি করুন, বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের ৭১কে ভালোবাসুন, তাহলে মানুষ মেনে নিবে। নাহলে যতই ধর্ম ব্যবসা করেন না কেন, এটা স্থায়ী হবে না। একটা সময় কলঙ্কিত মানে সংগঠন হিসাবে আস্তাকুঁড়ে পড়ে যাবেন। ধন্যবাদ।